নমস্কার, আমি প্রীতম, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Twines magic. তো আজকে চলে এলাম অন্য একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পারছো অনেক ঠাকুর তৈরি হচ্ছে, এখন পুরো ঠাকুরের সিজন, গণেশ পুজো হয়ে গেছে, আর বিশ্বকর্মা পুজোর পালা। তো এসছি একটি শিল্পঘরে, দেখো প্রচুর ঠাকুর তৈরি হচ্ছে, এখানে দুর্গা ঠাকুরও তৈরি হচ্ছে, বিশ্বকর্মা ঠাকুর আছে নানান রকম সাইজের। গণেশ ঠাকুর রয়েছে, কার্তিক রয়েছে, লক্ষ্মী রয়েছে, সরস্বতী রয়েছে, নানান রকম সাইজের বিশ্বকর্মা রয়েছে। চেষ্টা করব কথা বলে নেওয়ার, কোনটা কি সাইজ সেটা দেখে নেওয়ার। তো চলো দেখা যাক। পেয়ে গেছি একজন শিল্পীকে। কাকা, এই নাম কি এই শিল্পী ঘরের?
এটা মা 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 আরতি শিল্পাগার।
মারুতি শিল্পঘর। এটা বিশ্বকর্মা হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এর সাইজ কত আছে?
এটা আপনার 3 পোয়া।
3 পোয়া। এই দেখুন কাজ চলছে, কত সুন্দর হাতের কাজ দেখুন। এইখানকার ঠিকানাটা বলে দাও কাকা।
এটা হচ্ছে বন্দের বিল ডানকুনি।
ডানকুনি বন্দের বিল, ডানকুনি বন্দের বিলে তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, চেষ্টা করবো যদি ফোন নম্বর দেয় ফোন নম্বর দিয়ে দেবো। কাকা একটু ঘুরিয়ে দেখাবে কোনটা কি সাইজ? বিশ্বকর্মা তো চলছে, এটা 3 পোয়া বললে সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ্বকর্মা। আর এটা আপনার হচ্ছে, এটা 14 পোয়া তো? 14 পোয়া। এটা এটা সবচেয়ে বড় সাইজ আমাদের কারখানা।
এটা সবচেয়ে বড় সাইজ 14 পোয়া,
হ্যাঁ, আমাদের কারখানার সবচেয়ে বড় মূর্তি হচ্ছে এই।
14 পোয়া।
এখানে কিছু ডিজাইনেরও রাখা আছে।
আচ্ছা,
এদিকে এগুলো হ্যাঁ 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 হ্যাঁ, বড় লাগছে।
এগুলো কি 14 পোয়া নাকি? একটু ডিজাইনের ওপর বলে একটু সাইজটা আরেকটু বড় লাগছে। এই যে কত সুন্দর ফিনিশিং দেখো। মোটামুটি কত রকম সাইজের হয়?
এটা আমাদের এখানে 4 সাইজের একটা, এটা হ্যাঁ হ্যাঁ, এটা যে এটা 14 পোয়া।
4 সাইজের। তাহলে 3 পোয়া দেখলাম, আর একটা ওটা কত দেখালেন? 14 পোয়া।
হ্যাঁ,
এটা পোয়া হিসাবে কাকাদের কি মাপ আছে। চলুন, আচ্ছা, এগুলো সব করে 14 পোয়া, তাই তো?
হ্যাঁ, এই লাইনটা পুরো 14 পোয়া আছে।
এগুলো পুরো 14 পোয়ার লাইন, পুরো 14 পোয়ার লাইন এগুলো সব। কত সুন্দর লাগছে ফিনিশিং এর পর আরও সুন্দর দেখতে লাগবে, বেশ কিছুদিন লাগবে ফিনিশিং হয়ে যাবে। আচ্ছা, এই একটা সাইজ, তাই তো?
হ্যাঁ, এটা একটা সাইজ, এটা হচ্ছে আপনার 9 পোয়া।
9 পোয়া, এটা 9 পোয়ার ঠাকুর, সব বিশ্বকর্মা ঠাকুর 9 পোয়া।
এই লাইনটা আছে পুরো 9 পোয়া ঠাকুরগুলো।
আচ্ছা, এই যে এইদিকেও আছে 9 পোয়া।
বলবেন?
ওই যে ওইখানে দাদারা এসছে অর্ডারের জন্য, সম্ভবত জগদ্ধাত্রী ঠাকুরের অর্ডারের জন্য এসছে, কিন্তু এখানে তো সেই জগদ্ধাত্রী ঠাকুর তৈরি হয় না। এই যে দেখে নাও সাইজ দেখো, আর তিনটে সাইজ হলো, এটা 9 পোয়া, তাই তো?
হ্যাঁ, 9 পোয়া।
আচ্ছা, আর
আর আমার এই তিনটে সাইজই আছে, 3 পোয়া, 9 পোয়া আর আপনার 14 পোয়া।
এই মুহূর্তে 14 পোয়া।
হ্যাঁ, এগুলো 3 পোয়া।
হ্যাঁ, 3 পোয়া তো দেখলাম আপনি ফিনিশিং করছিলেন।
3 পোয়া এই সাইডে আছে, এখন কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন তো বৃষ্টির দিন, হ্যাঁ, ঠিকভাবে শুকাতে পারছি না, হ্যাঁ, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে তো ওই জন্য কাজ করতে পারছি
যে এখানে আর একটা বিশ্বকর্মার কাজ চলছে, এই ভাই কাজ করছে, হাতির কাজ চলছে, হাতির।
না। কি ভারী রে, সেদিকে সেদিকে সেদিকে।
জায়গা অনেক শর্টেজ আছে, ওই কারণে শুধুমাত্র একটাই দুর্গা হচ্ছে, দুর্গা সেট একটাই হচ্ছে, জায়গা খুবই শর্ট। এটা অর্ডারই আছে।
আমাদের ক্লাবের মধ্যে বানানো হয়, বুঝলেন? ক্লাবে ক্লাবে অর্ডার আছে, ওগুলো বানানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা ক্লাবের এখানে একটা তৈরি হচ্ছে, তারপর অন্যান্য জায়গায় বানানো হচ্ছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা।
থিমেরও আছে।
হ্যাঁ, জায়গা শর্টের জন্য এইখানে সব দুর্গা ঠাকুর হচ্ছে না। এইখানে একটা ক্লাবের হচ্ছে, আরও দু তিনটে ক্লাবে আরও থিমের সব দুর্গা কিছু হচ্ছে, সেগুলো এই মুহূর্তে দেখাতে পারছি না। যে বিশ্বকর্মার কাজ চলছে, বৃষ্টির সময় কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে।
হুম, অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, যদি নাম্বারটা বলে দেওয়া যায়,
হ্যাঁ, বলা যাবে।
নাম্বারটা বলুন একটু।
এই যে 9933592346,
9933592346। কী নাম বলবে?
সঞ্জয় গিরি।
সঞ্জয় গিরি। ঠিক আছে, কাকা ব্যস্ত আছে, কাকাকে ছেড়ে দিলাম, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখুন কত সুন্দর, দেখুন এগুলো সব রেডি হচ্ছে, খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। রেডি হয়ে যাওয়ার পর আবার আসবো, পুরো ফিনিশিংটা দেখাবো। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে অন্য কোনো সাবজেক্ট নিয়ে।